নমস্কার, আজ আমি আলুর তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত হয়েছে, টেক্সচার দেখেই তরকারির বুঝতে পারছেন খেতে কতটা সুন্দর হয়েছে। থেতো করা রসুন, আদা, পেঁয়াজ ব্যবহার করব না ও বাড়িতে থাকা কয়েকটা মশলা দিয়েই খুবই চটজলদি খুবই সহজে এটা তৈরি হয়ে যায়। কড়াইতে প্রথমে দিয়ে দিয়েছি সাদা তেল, হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন ও দেড় চামচ মতো আদা রসুন থেতো করা। থেতো করা আদা রসুনকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে তরকারির কালারটা খুবই ভালো আসে। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। লবণ অ্যাড করে টমেটোকে হালকা করে ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো কাসুরি মেথি। কাসুরি মেথিকেও কয়েক সেকেন্ড তেলের সঙ্গে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, গুঁড়ো মশলা ধনে ও জিরে ভালো করে মিক্সড করে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ ভালো করে মিক্সড করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে চার চামচ মতো টক দইকে জল দিয়ে আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম, সেই ফাটানো টক দই অ্যাড করে দিচ্ছি মশলার ওপর। গ্যাসের ফ্লেমটা অফ অবস্থাতেই অ্যাড করে খুন্তি দিয়ে বারে বারে নাড়াচাড়া করে আবারও গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে আসে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ মতো। স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু মশলার উপর দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু টক দই ও টমেটো অ্যাড করা আছে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা একটা সুন্দর ফ্রেশ ফ্লেভারের জন্য। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা আলু। হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে আলু অ্যাড করে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি মিনিট দুয়েক সময়। এরপর অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দু মিনিট মতো ফুটিয়ে গরম মশলা দিয়ে দিলেই রেডি অসাধারণ স্বাদের আলুর তরকারি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং চ্যানেলকে আমার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।